জেগেছে রে জেগেছে, মৌলভীটেকবাসী জেগেছে, অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে।
লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার হাজিরহাট ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে অবস্থিত সাবেক সংরক্ষিত ইউপি সদস্য জাহানারা বেগম দীর্ঘদিন থেকে দেশের বিভিন্ন এলাকা থেকে নারী এনে স্থানীয় মৌলভীটেক এলাকায় দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছেন। বিষয়টি নিয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েও বন্ধ করা যায়নি। স্থানীয়রা প্রতিবাদ করলেও তাদেরকে বিভিন্ন সময় মামলা দিয়ে হয়রানি করত ইউপি সদস্য। বিগত পাঁচ অগাস্টের পর কিছুদিন জাহানারা তার অবৈধ ব্যবসা বন্ধ রাখলেও আবার শুরু করে সে। এতে বিক্ষুব্ধ হয় এলাকাবাসী গত রোববার রাতে জাহানারার বাড়িতে অভিযান চালায়। ওই সময় জাহানারা পালিয়ে গেলেও দুইজন নারীকে আটক করে পুলিশে খবর দেয় তারা। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা বাড়িতে হামলা ও ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করলে পুলিশ ও ফায়ার সার্ভিস গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনাকে পুঁজি করে জাহানারা গত বুধবার বাইশ অক্টোবর তার বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগ এনে স্থানীয় উনিশ জনকে আসামি করে আদালতে মামলা করে। আদালত লক্ষ্মীপুর গোয়েন্দা সংস্থা ডিবিকে তদন্ত করে প্রতিবেদন দিতে নির্দেশ দেন। এই ঘটনার প্রতিবাদে চব্বিশ অক্টোবর শুক্রবার জুম্মার নামাজের পর উপজেলার হাজিরহাট ইউনিয়নের মৌলভীটেক এলাকার আশপাশের পাঁচ মসজিদের প্রায় দুই সহস্রাধিক মুসল্লিরা একত্রিত হয়ে এ মানববন্ধন ও বিক্ষোভ করেন। ওই সময় মুসল্লিদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক মাওলানা ইউসুফ পাটোয়ারি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সহসভাপতি খোরশেদ আলম মেম্বার, আলেকজান্ডার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ ইউসুফ, সাংবাদিক আমজাদ হোসেন আমু, উপজেলা যুব পরিষদ নেতা আবুল বাসেদ খোকন, আনোয়ারুল্লাহ মাস্টার ও শাহজাহান সিরাজি। মানববন্ধনে মুসল্লিদের মধ্যে মোহাম্মদ বেলাল, আলী আক্কাস, আবুল বাশার, ওসমান গনি, মোহাম্মদ সুমন, মোহাম্মদ মিজান বলেন,
যে এখানে আমরা উপস্থিত হয়েছি এই কারণে যে এখানে আজকে দীর্ঘ প্রায় তিরিশ বছর পর্যন্ত দেহ ব্যবসা চলে। এটালে আমরা প্রতিবাদ করি, প্রতিবাদ করলে তারা তার সৈন্য সেনা লয়ে আমাদেরকে অপমানজনক কথা বলে, অপমান অপমান করে। এইভাবে পরে আমরা দীর্ঘদিন কোথায় ভালো জায়গাতে আমরা স্ট্রাগল করতে পারি না, মেয়ে ছেলে লাই যে আমরা জান্নার এলাকা।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাদেরকে অজ্ঞাতনামা দিয়েছে আপনি যাচাই বাছাই করুন, খামাখা কাউকে হয়রানি করেন না। জনগণের ভাষা বুঝুন, জনগণের মেঘমান বুঝুন, জনগণের কথা বুঝুন, তারপরে পদক্ষেপ পদক্ষেপ গ্রহণ করবেন।
একটা মুর্দা মারা গেছে, ওই বেটা কিন্তু নামাজই ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আমার।